এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। Sange pragati YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু সামাজিক মাধ্যমে মন্ত্রী শুধাংশু দাসের একের পর এক সাম্প্রদায়িক উস্কানিমূলক পোস্ট, কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়ে রাজ্যপালের কাছে চিঠি দিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। Sange pragati YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। মন্ত্রী শুধাংশু দাস তিনি সাংবিধানিক পদ থেকে এবং সংবিধানের শপথ গ্রহণ বা অঙ্গীকারের মাধ্যমে মন্ত্রী হয়েছেন এবং সংবিধানকে রক্ষা করার অঙ্গীকারবদ্ধ হয়েছে। এবং দেখা যাচ্ছে যে এমন একটা সাংবিধানিক পদ থেকে সোশ্যাল মিডিয়ায় এমন এক অসাংবিধানিক পোস্ট তিনি করলেন কি করে, এটাই কিন্তু সবথেকে একটা বিষয়বস্তু দেখা যাচ্ছে। এবং তার এই অসাংবিধানিক পোস্ট সমাজ মাধ্যমে বিরূপ প্রভাব ফেলতে পারে বলেই মনে করছেন সকলেই। এবং দেখা যাচ্ছে যে তিনি তার এই পোস্ট একটি সম্প্রদায়ের মানুষকে অপর একটি সম্প্রদায়ের মানুষের বিরুদ্ধে একেবারে সরাসরি উত্তেজিত করার মতনই কিন্তু পোস্ট তিনি করেছেন। দেখা যাচ্ছে যে এমন একজন তিনি একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী এবং সংবিধানের পদ থেকে কিভাবে এমন এক কাজ তিনি করলেন, এটাই কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে এই বিষয়ে কিন্তু তীব্র প্রতিবাদ জানিয়েছেন সিপিআইএম দলনেতা জিতেন্দ্র চৌধুরী, সঙ্গে কংগ্রেসের কিন্তু নেতৃত্বরাও কিন্তু এই বিষয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তবে এবার দেখা যাচ্ছে যে মন্ত্রী শুধাংশু দাসের বিরুদ্ধে এ বিষয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন সিপিআইএম এর দলনেতা, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সরাসরি তিনি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া জানান এবং তিনি মোক্ষম চাল দিলেন স্বয়ং রাজ্যপালের কাছে মন্ত্রী শুধাংশু দাসের বিরুদ্ধে নালিশ জানিয়ে চিঠি পাঠান। এবং দেখা যাচ্ছে যে সঠিক যাতে পদক্ষেপ গ্রহণ করা হয় এই বিষয়ে। দেখার বিষয় রাজভবন থেকে এই বিষয়ে কি প্রতিক্রিয়া আসে সেদিকেই কিন্তু নজর রয়েছে। এবার দেখা যাচ্ছে রাজ্যপাল কিন্তু কি পদক্ষেপ গ্রহণ করে সেটাই কিন্তু দেখার বিষয়। অন্যদিকে কংগ্রেসের নেতৃত্বরাও কিন্তু এই মন্ত্রী শুধাংশু দাসের বিরুদ্ধে তীব্র হুঁশিয়ারি জানিয়েছেন এবং তারা কংগ্রেস থেকে এমন একটি খবর উঠে আসছে যে এই বিষয়ে সঠিক পদক্ষেপ গ্রহণ না করলে তীব্র হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন যে এবার কিন্তু সরাসরি রাস্তায় নেমে আন্দোলন করে এই বিষয়ে কিন্তু প্রতিবাদ জানানো হবে, এমনটাই কিন্তু কংগ্রেসের থেকেও কিন্তু দেখা যাচ্ছে।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আরও একবার দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে এবার কিন্তু মোক্ষম চাল দিলেন সরাসরি বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সামাজিক মাধ্যমে মন্ত্রী শুধাংশু দাস একের পর এক কিন্তু সাম্প্রদায়িক উস্কানিমূলক পোস্ট তিনি করেছেন। কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়ে সরাসরি রাজ্যপালের কাছে চিঠি পাঠালেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। মন্ত্রী এক সাংবিধানিক পদ থেকে এক সংবিধানের শপথ গ্রহণ করে তিনি মন্ত্রী হয়েছেন এবং সংবিধানকে রক্ষা করার অঙ্গীকারবদ্ধ হয়েছে। সেই রকম পরিস্থিতিতে এক সংবিধানকে রক্ষা করার মানে অঙ্গীকারবদ্ধ হয়েও এমন একটা সাংবিধানিক পদ থেকে তিনি সোশ্যাল মিডিয়ায় এমন এক উস্কানিমূলক পোস্ট, এই অসাংবিধানিক পোস্ট যথেষ্ট পরিমাণে সামাজিক মাধ্যমে বিরূপ প্রভাব ফেলতে পারে বলেই মনে করা হচ্ছে। তিনি তার এই পোস্টে একটি সম্প্রদায়ের মানুষকে অপর একটি সম্প্রদায়ের বিরুদ্ধে যথেষ্ট পরিমাণে উত্তেজিত করার মতন কিন্তু পোস্ট তিনি করেছেন এবং যথেষ্ট পরিমাণে নিন্দনীয় বলা যেতে পারে। এমন একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী শুধাংশু দাস তিনি এই রকম পোস্ট করলেন কিভাবে? এবং দেখা যাচ্ছে যে বর্তমানে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় যে পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে কিন্তু এই ডবল ইঞ্জিন সরকার বা ট্রিপল ইঞ্জিন সরকার যাই বলুন না কেন, তাদের জেরে মানুষ কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে এক প্রকার। এবার মন্ত্রী হয়ে তিনি সোশ্যাল মিডিয়ায় এইরকম উস্কানিমূলক পোস্ট করলেন কিভাবে? সরাসরি রাজভবন থেকে কি প্রতিক্রিয়া আসে সেদিকেই কিন্তু নজর রয়েছে সকলেই। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।